হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আবার চলে এলাম আমি তোমাদের কাছে আরেকটি নতুন গল্প বলবো বলে। আজকে আমার চ্যানেলে যারা নতুন আছো, যারা নতুন আমার গল্প শুনছো, প্লিজ প্রত্যেকে শোনার পর একটু সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করে আমার পাশে থেকো। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে একটি সুন্দর গল্প আমি শেয়ার করব। গল্পটা হচ্ছে উপকারীর কৃতজ্ঞতা স্বীকার করা। এক শহরে একটা সুন্দর পাড়া মতো ছিল, সেখানে ছিল দীপকবাবু নামে একজন ভদ্রলোক। তারা স্বামী স্ত্রী দুজনাই চাকরি করত। আর তাদের ছিল ফুটফুটে দুটো ছেলে মেয়ে। তাদের বাস আসতো স্কুলে, সকালে বাসে তুলে দিত, আবার সময় মতো তারা চলে আসতো এবং তারা সবাই একসাথে মোটামুটি বাড়ি ঢুকতো। ছেলে মেয়েরাও ঢুকতো, এদিকে তারা হাজব্যান্ড ওয়াইফও ওই সময়তেই ঢুকতো। তো একদিন কী হয়েছে, স্কুলে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। ছুটি হওয়ার জন্যে কী হয়েছে, তারা কিন্তু স্কুলের বাস কিন্তু তাড়াতাড়ি চলে এসছে, এসে বাচ্চা দুটোকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে গেছে। কিন্তু বাচ্চা দুটো এসে দেখে তাদের বাবা মা তো ফেরেনি, কারণ তাদের বাবা মার তো ফেরার সময় হয়নি, কারণ তাদের তো ডিউটি আওয়ার্স চলছে তখনও, যার জন্যে তাদের বাড়ি ছিল তালা। তো বাচ্চা দুটো কী করবে, বাস তো ওদেরকে নামিয়ে দিয়ে গেছে স্কুল বাস। এখন বাচ্চা দুটো তাদের ঘরের সামনে বসে খুব কান্নাকাটি করছে। এমন সময় সেখান দিয়ে যাচ্ছিল একজন বুড়ো ভদ্রলোক, সে তাদের আশেপাশেই থাকতো। সেই ভদ্রলোক কিন্তু সেই বাচ্চা দুটোকে দেখে ভাবলো যে বাচ্চা দুটো এমনি কাঁদছে কেন বসে বসে, তাদের ঘরও তালা, তাদের বাবা মা কি নেই, এখনও কি তারা বাড়িতে ঢোকেনি? তারা কিন্তু তাদের সম্বন্ধে সব কিছুই জানতো সেই বুড়ো ভদ্রলোক, যেহেতু তারা একই পাড়ায় থাকে। আর এই দীপাবাবু ছিল অত্যন্ত ধনী মানুষ, তাদের সাথে কিন্তু আর পাঁচটা ফ্যামিলি মিশতে একটু ইতস্তত বোধ করত। কিন্তু সেদিন সেই ভদ্রলোক, বুড়ো ভদ্রলোক কী করলো, যে বাচ্চা দুটো এরকম একা একা আছে এই দেখে সেই বুড়ো মানুষটি কী করলো, তাদের কাছে গিয়ে তাদের সাথে সঙ্গ দিল। বাচ্চা দুটো সেই বুড়ো মানুষটিকে পেয়ে ভীষণ খুশি। তারা দাদু দাদু বলে তাদের সাথে সেই বুড়ো ভদ্রলোকের সাথে খেলাধুলা করছে। সেই বুড়ো ভদ্রলোক কত রকমের গল্প শোনাচ্ছে, তাদের সাথে লুকোচুরি খেলছে, এরকম তারা কিন্তু করে অনেকটা সময় কাটিয়ে দিল। তার প্রায় আধা ঘন্টা পরে তার বাবা মা অফিস থেকে বাড়িতে এলো।
এসে দেখলো যে একজন লোক তার বাচ্চা দুটোর সাথে খেলাধুলো করছে, তাদেরকে গল্প শোনাচ্ছে। তারা অনেকক্ষণ ধরে এগুলো দেখতে পাচ্ছে। আস্তে আস্তে আসার পরে তাদের মনে সন্দেহ হলো, কারণ তারা তো বেশি মানুষের সাথে মিশতো না এবং পাড়ার লোকও তাদের সাথে বেশি মিশতো না। যার জন্যে তারা কী করতো, পাড়ার অনেককে তারা বেশিরভাগ মানুষকেই তারা চিনতে পারতো না এবং তাদের সাথে আলাপও নেই। তো সেই বুড়ো ভদ্রলোককে দেখে তাদের মনে সন্দেহ হচ্ছে। তারা বলছে যে আপনি এখানে কেন, আর আমার ছেলে মেয়ে দুটোর সাথে কি করছেন আপনি? তখন এরকম কথা শুনে সে ছেলে মেয়ে দুটো আগের থেকেই বলতে লাগলো, না না বাবা, তুমি কিন্তু এই দাদুকে কিচ্ছু বলবে না, কারণ আমাদের স্কুল বাস অনেক আগে চলে এসছে, ছুটি হয়ে গেছে তাড়াতাড়ি আজকে একটা কারণে, যার জন্যে আমাদের বাস চলে এসছে তাড়াতাড়ি, আর তোমরা তো তখনও আসোনি, আমরা ভীষণ ভয় পেয়ে গেছি, আমরা বসে বসে কান্নাকাটি করছিলাম ভয়ের চোটে, এখন কি করব। তখন জানো মা, এই দাদু এসে আমাদের সাথে অনেক সুন্দর গল্প করলো, আমাদের সাথে খেলাধুলা করলো, আমাদের কোনো আর ভয়ই থাকলো না, তো তোমরা দাদুকে কিন্তু কিছু বলবে না। তখন সেই ভদ্রলোক দীপকবাবু কী করলো, সেই বুড়ো ভদ্রলোককে ঘরে ডেকে বসালো এবং উনি বলে গেলেন যে দাদা, আজকের থেকে আপনি আমার বাড়িতে প্রতিদিন আসবেন, কারণ আপনাকে দেখে আমার ছেলে মেয়ে দুটো খুব ভরসা পেয়েছে এবং আপনি তাদের নানান রকমের গল্প শোনান, আপনি সময় করে কিন্তু অবশ্যই আসবেন, কারণ দেখুন আমরা তো দুজনায় চাকরি করি, আমরা ছেলে মেয়েকে আমরা সময় দিতে পারি না, ওই জন্য আপনার মতো একজন বিশিষ্ট ভদ্রলোক যদি আমার বাড়িতে আসে তাহলে তো আমার ছেলে মেয়ে দাদু পেল আর আপনার থেকে সময় কাটানোর সুযোগও পাবে অনেক। তো এই কথা শুনে সেই ভদ্রলোক খুশি মনে বাড়ির দিকে রওনা দিল, বলল ঠিক আছে, আমি প্রতিদিন আসব। এই বলে সে চলে গেল। এর মধ্যে কি হচ্ছে, সেই বুড়ো ভদ্রলোক যখন ওই বাচ্চা দুটোর সাথে গল্প করছিল, খেলাধুলা করছিল লুকোচুরি, তখন তাদের পাড়ারই একজন মানুষ তাকে দেখে ভাবছে যে বাবা, ইনি আবার এদের বাড়িতে কেন এই বাচ্চা দুটোর সাথে এত কথা বলছে, কি ব্যাপার? তখন সেই বুড়ো ভদ্রলোককে সেই লোকটি জিজ্ঞেস করেছিল যে আপনি এই বাড়িতে আসা যাওয়া করছেন, আমরা তো এদের সাথে মিশিই না, কারণ এরা প্রচুর ধনী ব্যক্তি, আমরা ধনী ব্যক্তিদের থেকে একটু দূরেই থাকি, কি জানি তাদের মনের ভাব কেমন হবে, তারা আমাদের পছন্দ করবে কি না, আমরা তো অত ধনী না। তখন সেই বুড়ো ভদ্রলোক বলল, না না, এই এই ঘটনা। তারপর থেকে তারা দুজনা এসে আমার খুব প্রশংসা করলো এবং আমি যে তাদের এই বিপদের সময় কাজে লেগেছি তার জন্যে তারা কিন্তু আমাকে যোগ্য সম্মান দিল এবং আমাকে প্রতিদিন তার বাড়িতে যেতে বলল। এই কথা শুনে সেই লোকটি খুব খুশি হলো। সে বলল যে আমরা মানুষকে কিন্তু দূর থেকে একদম ভুল বুঝি।
এই দেখে সেই লোকটিও ভাবলো যে আমিও যদি এরকম মানুষের উপকার করি তাহলে আমিও কিন্তু উপকারের যোগ্য সন্মান পাবো। এরকম চিন্তাভাবনা করতে করতে সে যাচ্ছে। পথে যেতে যেতে দেখে প্রচুর ভিড়, ভিড়ের মধ্যে একটি ছেলে কিন্তু রাস্তা পার হতে পারছে না কিছুতেই। সে হলো একটি বস্তি বাড়ির বাচ্চা ছেলে, রাস্তা পার হতে পারছে না। তখন সেই লোকটি কী করলো, তাকে হাত ধরে রাস্তা পার করতে নিয়ে যাচ্ছে। ওই সময় বস্তি এরিয়া থেকে দুই একজন লোক তাকে দেখতে পেয়ে ছুটে এসছে। ছুটে এসে সেই লোকটিকে কিন্তু নানানভাবে অপমান করলো। তারা ভাবছে তারা মনে হয় বাচ্চাটাকে, সে মনে হয় বাচ্চাটাকে চুরি করে নিয়ে যাচ্ছে। এরকম কথা চিন্তা করে তারা কিন্তু সেই লোকটিকে নানানভাবে অপমান করলো। তখন সেই লোকটি খুব দুঃখ পেল। সে বলল যে আমি বাচ্চাটাকে এই ভিড় রাস্তার মাঝখান থেকে আমি রাস্তা পার করাচ্ছি, সেখানে কিনা আমার যোগ্য আমি সম্মান তো পেলামই না, বরং আমাকে নানানভাবে তারা নানান কটু কথা বলল। তখন সেই ব্যক্তি মনে খুব দুঃখ নিয়ে বাড়িতে ফিরে গেল। তাহলে এই গল্প থেকে এটাই জানা যায় যে যোগ্য ব্যক্তির জন্য কিন্তু উপকার করা ভালো, তাহলে কিন্তু যোগ্য সন্মান পাওয়া যায়। কিন্তু এটা কিন্তু বরাবরই আমরা জেনে এসেছি। আর উঁচু স্তরের মানুষ আর নিচু স্তরের মানুষ, অর্থাৎ উঁচু স্তরের মানুষ তাদের মানসিকতা উঁচু বলতে যাদের খালি পয়সাই আছে তারা না, যাদের মানসিকতা খুব বড়, হ্যাঁ, যাদের পয়সা কড়িও আছে অথচ মানসিকতা ছোট, আবার যাদের পয়সা কড়ি আছে এদিকে মানসিকতা বড়, এরকম মানুষের কাজে যদি লাগা যায় তারা কিন্তু তাদের যোগ্য সম্মানটুকু তারা দিতে জানে। আর যারা খুব নিচু স্তরের মানুষ তারা তো যোগ্য সম্মান দিতেই জানে না, বরং তাকে নানানভাবে তিরস্কার করে। সে মনের দিক দিয়ে নিচু হোক, দিয়ে পয়সার দিক দিয়ে নিচু হোক। তাহলে বন্ধুরা, আজকের গল্প থেকে এটাই জানা যায় যে কখনো আমরা যেচে কারোর উপকার করতে যাব না। উপকার করা ভীষণ ভালো, কিন্তু আমরা যদি সবসময় এভাবে উপকারের উপকারিতা যদি আমরা গ্রহণ করতে না পারি, আমরা যদি তিরস্কার জোটে আমাদের, তাহলে কিন্তু সেটা কখনো করা উচিত না। আজকে এই গল্পের মাধ্যমে সেটাই বোঝা গেল যে সে দীপকবাবু কিন্তু যেমন পয়সার দিক দিয়েও উঁচু ছিল এবং মনের দিক দিয়েও উঁচু ছিল, যার জন্যে সে বুড়ো ভদ্রলোককে কিন্তু যোগ্য সম্মান দিয়েছিল। আর সে যে মানুষটি ছেলেটিকে রাস্তা পার করাচ্ছিল, তারা কিন্তু তাদের বাড়ির লোক কিন্তু তাদেরকে চোর বলে তাকে তিরস্কার করলো। সে কিন্তু যোগ্য সম্মান পেল না উপকারের। সে কিন্তু তাকে উপকার করতে চেয়েছিল, কিন্তু তারা তাকে নানানভাবে তিরস্কার করলো। এই জন্যই বলে যোগ্য মানুষের কাছ থেকে যোগ্য সম্মান পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার।
তো এই গল্প থেকে কিন্তু আমরা এটাই জানতে পারলাম। তাহলে বন্ধুরা, আজকে গল্পটা আমার কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তাহলে আজকে আসি, টাটা।